টাট্টু ঘোড়ার মতন খালি লাফাই চলে যাচ্ছেন, লাগাম টানাই যায় না। হ্যাঁ, জোরে সুবহানাল্লাহ বলেন, মহব্বতের সহিত সুবহানাল্লাহ বলেন। চাঙ্গা হয়ে যান। মৌলবি আসছে নতুন নতুন, বুঝতেছেন বক্তা, জীবনে যার বক্তা শুনেননি, বুঝতেছেন বক্তব্য আনি না, খালি বুঝতেছেন ওদের মনটা খারাপ হবে, লোক নেই বলে আনি না। যখন ভর্তি হয়ে যাবে ওদেরকে ঠিক নিয়ে আসবো, তাতে যদি দুদিন জালসা করতে হয় কোনো ব্যাপার নাই, যত খরচা হয় দিব, তাতে কি আছে। বুঝলেন, যতক্ষণ পর্যন্ত এই প্যান্ডেলের নিচ না ভরবে বাহিরকার বক্তা আনা হবে না। কমিটিটা যতই চাজক বুঝতে আছেন। যাই হোক বাপজিরা, বলছিলাম কি করছে? কোরআন, আল্লাহর পবিত্র পবিত্র কোরআন তেলাওয়াত করছে কে? বাপজি মায়েরা মনোযোগ দিয়ে শুনবেন। মেলাতে যারা ঘুরছে তারা শুনতে পাবে না, কিন্তু কানটা একটু খাড়ো করিয়েন কি আমি বলছি। ওগো জননী মায়েরা, আপনার আমার মা বোনেদের মতো উনি মেলাতে ঘোরানোই বাড়ির ভিতরে কোরআনে পাক তেলাওয়াত করছেন। ওগো বাপজি ভাইয়েরা, কোরআন শব্দ করে যেন আওয়াজ করে তেলাওয়াত করছে, কোরআন যেন পড়তে আছে। শেরে খোদা হায়দার কাররার হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু আমার সুবহানাল্লাহ বাড়ির বাইরে আছেন, কিন্তু শেরে খোদা মসজিদে নববী থেকে নিজের বাড়ির ভিতরে যেমনই ঢুকবে না, আর বাড়ির ভিতরে ঢোকা মাত্রই হযরতে শেরে খোদা হায়দার কাররার আলী কাররামুল্লাহ ওয়াজহু আমার সুবহানাল্লাহ বাড়ির মেন গেট থেকে, বাড়ির মেন দরজা থেকে ওনার বিবি হযরতে ফাতেমা কোরআনে পাককে তেলাওয়াত করছেন বা পড়ছেন। ওই কোরআনে পাক তেলাওয়াতের আওয়াজটা উনি শুনতে পেয়েছেন কি? ওনার স্বামী হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু যেমন শুনতে পেয়েছেন, হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু বাড়ির ভিতরে ঢুকে গেলেন। আর বাড়ির ভিতরে ঢুকে যাওয়ার পরে উনি যেন সাইলেন্ট হয়ে গেলেন, চুপ যেন হয়ে গেলেন, বিবির সঙ্গে কথা বলছেন না। হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার সুবহানাল্লাহ বুঝতে পেরে নিলেন আমার স্বামী কোনো কাজে সুবহানাল্লাহ আমার স্বামী কোনো কাজে যেন অখুশি হয়েছেন, বেরাজি হয়েছেন, নারাজ হয়ে গেছেন, এরই জন্য আমার স্বামী আমার সঙ্গে কথা বলে না। ওগো বাপজি ভাইয়েরা, হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক দুই এক দুই এক দুই এক দুই করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ঘন্টার ঘন্টা যেন কেটে যাচ্ছে। হযরতে ফাতেমার সঙ্গে শেরে খোদা যেন কথা বলছেন না। ফাতেমা যেন বলছেন আমার স্বামী কোনো কাজে নারাজ হয়েছে, আমার স্বামী কোনো কাজে অখুশি হয়েছে, এরই জন্য আমার স্বামীর মনে হয় রাগ হয়েছে। ওগো বাপজি, কেতাবের মধ্যে লেখা আছে শেরে খোদা নিজের ঘরে শুয়ে গেলেন, আর মা ফাতেমা স্বামীকে রাজি করার জন্য, স্বামীকে স্বামীর কাছে মাপ নেওয়ার জন্য পা দুখানা ধরে বসে গেলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
একটা পুরুষের ক্ষমতা নাই যে বাড়ি লোকে একটা চর উঠায়। আছে? হ্যাঁ, যতই বাইরে ফুটানি করেন বাড়িতে সব শেষ, সব শেষ। শোনেন, একটা নারী যদি জাহান্নামী হয়, একটা মহিলা যদি জাহান্নামী হয়, চারজনকে যেন জাহান্নামে নিয়ে যাবে, তাহলে একটা মহিলাকে জাহান্নামী মানে হতে দিতে হবে? হ্যাঁ, তাকে রুখতে হবে না? এ বাপজিরা সুবহানাল্লাহ, কেন রাগ করলেন? শেরে খোদা কেন কথা বলেন না? মা ফাতেমা তো জাহরা পা দুখানা ধরে বসে গেলেন, বুঝতে পারলেন স্বামী আমার যেন গুসা রাগ করেছে। ওগো বাপজিরা, কারণ হচ্ছে একটাই, শেরে খোদা বলে, কেতাবের মধ্যে লেখা আছে বাবা, হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু আমার বলে, ওগো বাপজিরা, আপনার আমার বিবির মতো, আপনার আমার মা বোনেদের মতো বাইরে ঘোরাঘুরি নয়, বাইরে ঘোরাঘুরি নয়, বাড়ির ভিতরে কোরআনে পাক তেলাওয়াত করছিলেন। ওই কোরআন পড়া আওয়াজটা শেরে খোদা সুবহানাল্লাহ মা ফাতেমার শওহর বা স্বামী ঘরের মেন দরজা বাইরে থেকে শুনতে পেয়েছি। শেরে খোদা বলে, আজকে যদি এই দরজাতে আমি না দাঁড়িয়ে থেকে যদি অন্য কোনো পরপুরুষ দাঁড়িয়ে থাকতো, আমার বিবির কোরআন পড়া শুনতে পেত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলছে আমি না থেকে যদি আমার কোন পরপুরুষ থাকতো, আমার বাড়িওয়ালির মা ফাতেমার কোরআন পড়া আওয়াজ শুনতে পেত। এরই জন্য শেরে খোদা রাগ করেছিলেন। জোরে বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি যদি বাড়িতে না থাকেন, কেলা ব্যবস্থা থাকেন, বুঝতে পারছেন, চায়ের দোকানে বাড়ি থেকে হাত ছাড়বে, কেলা ভেদ করে পাঁচম পাড়া চলে যাবে আপনার আমার বাড়িওয়ালির আওয়াজ। যায় না বাবা? যায় না, যায় না গো? হ্যাঁ, কিন্তু বাড়ির ভিতর থেকে মেন দরজা বাইর পর্যন্ত গান নয়, আপনার আমার বিবির মতো চেঁচামেচি নয়, কোরআন তেলাওয়াত, কোরআন, এই কোরআন আওয়াজ শুনতে পেয়েছে শেরে খোদা বলে, আমি না হয়ে যদি কোনো পরপুরুষ হতো তাহলে আজকে আমার বিবির গলার আওয়াজটা শুনতে পেত। ওগো বাপজিরা, এরই জন্য রাগ করলো। কারণ হচ্ছে একটাই, শেরে খোদার মানে বক্তব্য হচ্ছে একটাই, বিবি তুমি বাড়ির ভিতরে কোরআন পড়ো, কিন্তু তুমি আস্তে আওয়াজ করে কোরআন পড়ো, তোমার আওয়াজ যেমন পরপুরুষে না শুনতে পাই। ওগো বাপজিরা, দুনিয়ার অবস্থাটা দেখে না, আপনার আমার অভাব কিসের জন্য বলেন তো? আপনার আমার স্বভাব ঠিক নাই নাকি বলছেন? হ্যাঁ, আপনার আমার স্বভাব ঠিক নাই, তার জন্য অভাব। এ বাপজিরা, বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, শেরে খোদা হযরত আলী বাড়িতে শুয়ে গেলেন বিছানায়।